হর হর মহাদেব। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর 16 সোমবারের ব্রতর আজ হলো তৃতীয় সোমবার। তো সোমবার মানেই শিবের পুজো, আর শিবের পুজো করা আমার হয়ে গিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে মহাদেবের পুজো আমার কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো করাটা আর দেখাইনি। এখানে সুন্দরভাবে মহাদেবকে সাজিয়ে দিয়েছে, উনি তো সিংহাসনে বসে থাকে, তো পুজোর কটা দিন আমি নিচে নামিয়ে এখানটাই পুজো করি। আর অন্য অন্য ঠাকুর দেবতাদের দেখাই। আমাদের নারায়ণ শিলা, আর এখানে আছে পুরী থেকে আমার বোন এনে দিয়েছিল জগন্নাথ দেব, মানে কৃষ্ণ বেশের জগন্নাথ দেব। এখানে মা লক্ষ্মী, সরস্বতী আর হলো বাবা লোকনাথ। পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজ তো উপোস, আজ আমরা ভাত খাই না। আজকে ওই ফল, দুধ সাবু বা ডালিয়া এইসব খেয়ে থাকি। আগে একদম আগুনের জিনিস খাওয়া হতো না, কিন্তু এখন আর এত পারা যায় না বলে আমরা ডালিয়াটা খাই। আর একটা জিনিস দেখাই, টিভি চলছে তার আওয়াজটাই পাচ্ছ। এই যে আমার গোপুসোনাকে আমি অঙ্গরাগ করব, এই জন্য সমস্ত কিছু তুলে দিয়েছি, তাই গোপুসোনাকে একটুখানি অন্য রকম দেখতে লাগছে, ফুরু ফুরু সব তুলে দিয়েছি, নতুন করে আঁকতে হবে। এখানেও ছোট গোপুসোনা বসে রয়েছে, ওদের স্নান টান সমস্ত কিছুই কমপ্লিট। অঙ্গরাগটা করব দুদিন পরে, আজকে আর করব না, কারণ আজকে আমার কাছে রং তুলি সেরকমভাবে নেই। সকালের ডিউটি করতে কি এখানে চলে এসেছো কালু? ও কালু, পাত্তাই দিল না, বাজে কালু, পচা কালু। আর একটা জিনিস দেখায়, উঠোনের অবস্থা খুব খারাপ, যেহেতু বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাস মানে বৃষ্টি হবেই। ও মা, এই শিব ঠাকুরটাকে জল দিয়ে তুমি স্নান করিয়ে দিলে না, এরকম করে রেখে দিয়েছো? না, এরকম করে রেখো না। তোমার গায়ে যদি কেউ এরকম দুধ গঙ্গা জল ঢেলে রেখে দেয় কিরম লাগছে দেখো তো, চান করিয়ে নিয়ে আসো। তো এইখানে যে শিবটা রয়েছে, এই শিবটাকে আমার ছেলে কুড়িয়ে পেয়েছিল। শিব ঠাকুর, গণেশ, মানে কোলে মাতা পার্বতীর গণেশ, কিন্তু মাতা পার্বতীর মুন্ডুটা নেই। আর এই ওইখানটায় একটা শিবলিঙ্গ মতন রয়েছে। এই পুরো মানে মূর্তিটা পাথরের, এটা কুড়িয়ে পাওয়া হয়েছিল। আর এটাকেই এই যে আমার মা তুলসী গাছের এইখানটায় রেখে দিয়েছে, ফেলেনি আর। তো কেউ হয়তো ফেলে দিয়েছিল ডোবাতে, বা কোনো কারণে পার্বতীর মাথা ভেঙে গিয়েছিল। স্নান করিয়ে দাও ওকে, ওইভাবে রেখো না। হ্যাঁ, ওইভাবে রাখতে নেই। তোমার গায়ে যদি এরকম নোংরা ছড়িয়ে বসিয়ে রেখে দেয়, নোংরা নয় আর যেটাই হোক, এরকম করে কেউ রাখে না, ভালো জল দিয়ে স্নান করিয়ে দিতে হয়। তো এই যে এইখানটায় হলো শিবলিঙ্গ রয়েছে, এই যে মহাদেব, গণেশ আর মাতা পার্বতী। মাতা পার্বতী একদম ছিন্নমস্তা হয়ে গেছে। তো আমাদের এই হরি মন্দিরেই ওনারা রয়েছেন।